এক মুঠো কদমের অপূর্ণতায় বলা হয়ে ওঠেনি, বর্ষা আমার প্রিয় ঋতু। আলগোছে খুলে রাখা কপাট, দুয়ারে দাঁড়িয়ে বলল না কেউ, তোমায় দিলাম বাদলা দিনের প্রথম কদম ফুল। 25 বর্ষা গত হয়ে গেল, বর্ষণে বর্ষণে ডুবে গেল মনের উঠোন। কদমের দিন শেষে শরৎ আসে, অপেক্ষার দৃষ্টিতে তাকিয়ে ভাবি, আসছে বর্ষায় যদি কেউ আসে, যদি হাত ভর্তি কদম বাড়িয়ে দিয়ে বলে সে আমায় ভালোবাসে, ভালোবাসে।